খুবই সহজ পদ্ধতিতে পেঁয়াজ রসুন ছাড়া গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথার মুড়ি ঘন্ট অনুষ্ঠান বাড়ির স্বাদে এইভাবে বানান। যতই তরিতরকারি থাকুক না কেন সব কিছু ফেলে এটাই আগে খাবেন। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। সবার প্রথমে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। সেজন্য মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। আর কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো মতো গরম হবে তখন দিয়ে দিচ্ছি মাছের মাথার টুকরোগুলো। উল্টে পাল্টে মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মাথা ভাজতে ভাজতে দুমুঠো গোবিন্দভোগ চাল বার দুয়েক জল পাল্টে ধুয়ে নিয়ে একটা বাটিতে করে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। মাথার টুকরো দুটো একটা বাটিতে করে তুলে রেখে দিচ্ছি। ভাজা মাছের মাথা তুলে নেওয়ার পর যেটুকু কড়াইতে তেল আছে ওই তেলেই আরও একটু তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এই তেলের সাথে একটু ঘিও দিতে পারেন, আমি শুধুমাত্র এখন তেলই দিলাম। একটা ছোটো এলাচ, লবঙ্গ কয়েকটা, গোলমরিচ কয়েকটা আর দারচিনি টুকরো টুকরো করে ভেঙে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এক চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা আর জিরেটা ভাজা হলে শুকনো লঙ্কা আর তেজপাতা দিলাম। শুকনো লঙ্কা তেজপাতাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ছাল ছাড়িয়ে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। মিনিট তিনেক নাড়াচাড়া করে আলুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচনো আদা। এক ইঞ্চি মতো আদা খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেই কুচনো আদাটা দিয়ে দিলাম। আদাটা নাড়াচাড়া করে আলুর সাথে ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে কুচনো টমেটো দিয়ে দিলাম। একটা ছোট সাইজের টমেটো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, টমেটোটাও ভাজতে থাকবো। টমেটো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে গোবিন্দভোগ চাল। চালটা জলে ভেজানো ছিল, জল থেকে ছেঁকে তুলে নিয়ে চালটা দিয়ে দিলাম। আর জলটা রেখে দিচ্ছি রান্নায় ব্যবহারের জন্য। এবারে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে চালটা আলুর সাথে ভেজে নেব। আলু টমেটোর সাথে চালটা ভাজতে ভাজতে যখন চাল থেকে একটা ফুটফুট আওয়াজ হবে আর চালের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, একটু সাদা সাদা কালার চলে আসবে, তখন বুঝতে হবে চালটা ভাজা হয়ে গেছে। চাল আলাদা করে ভেজে তুলে রেখে রান্নাটা করা যায়, কিন্তু আলাদা করে না ভেজে আলুর সাথে এইভাবে ভাজলে সময় আর ঝামেলা দুই কমবে আর রান্নাটাও খুব সহজেই হয়ে যায়। মুড়ি ঘন্টের আসল স্বাদ পেতে পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে রান্নাটা করে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয় এই ঘন্ট। ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর হাফ চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এখন চালটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম ধনে গুঁড়ো দু চামচ, আর দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিলাম গুঁড়ো হলুদ। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল। চাল আর জলের পরিমাণটা ঠিক মতো দিলে, মানে এক ভাগ চাল আর দু ভাগ জল দিলে তাহলে ঝুরঝুরে ঘন্ট পাবেন। কিন্তু যেহেতু এটা ঘন্ট তৈরি হবে তাই আলু তো কিছু স্ম্যাশ করব আর মাছের মাথাটাও স্ম্যাশ করে দেব। ঘন্ট মানে একটু ঘাঁটা ঘাঁটা তরকারি, তাই ঘাঁটা ঘাঁটা তরকারির জন্য জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। আলু চাল সব ডোবার পরে এক গাঁট মতো জল থাকবে, সেইভাবে জলের মাপটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা মাছের মাথা। এবারে ঢাকা দিয়ে পুরোপুরি পাঁচ থেকে সাত মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নেব। মাঝখানে চেক করে নিতে হবে জলটা পুরোপুরি শুকিয়ে গেছে কিনা। জল যদি শুকিয়ে যায় সামান্য গরম জল ব্যবহার করা যেতে পারে। সাত মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি আলু চাল সব কিছু একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে দু একটা আলু স্ম্যাশ করে দেব আর মাছের মাথাটা ভালো করে খুন্তি দিয়ে ঘেটে দেব। যারা মাছের মাথা ভালোবাসেন তাদের এই ঘন্ট অপূর্ব লাগবে। এবারে নুন ঝাল সব কিছু অ্যাডজাস্ট করার জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা ঘন্টের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে কয়েকটা কিশমিশ আর কাজু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাজু কিশমিশটা অপশনাল। কাজু কিশমিশ ছাড়াই এর স্বাদটা এতটাই দুর্দান্ত হয় যে কাজু কিশমিশের কোনো প্রয়োজনই হয় না। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা স্পেশাল মশলা। এই মশলাটার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবারে সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। মাখন তোলার ঝামেলা ছাড়া সর থেকে কি করে সরাসরি ঘি বানাবেন সেই রেসিপির লিঙ্কটাও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। ঘি আর গরম মশলা ভালো করে ঘন্টের সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে পরিবেশন করে দেখাচ্ছি আজকের এই মুড়ি ঘন্ট। ঘন্টের আলু, মাছের মাথা এগুলো স্ম্যাশ করলেও চালটা কিন্তু খেয়াল রাখবেন স্ম্যাশ করবেন না। আর সেদ্ধটা এমনভাবে করতে হবে যাতে চালগুলো গোটা গোটা থাকে। চাল গোটা থাকবে অথচ ঘন্টটা ঘাঁটা ঘাঁটা হবে। এই পদ্ধতিতে ঘন্টটা বানালে ঘন্টের স্বাদটা অপূর্ব হয়। মুড়ি ঘন্ট কলা পাতায় রেখে দুটো কাঁচা লঙ্কা সাজিয়ে দিলাম আর ওপর থেকে কিছুটা কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম। রান্নায় মটরশুঁটি ব্যবহার করতে চাইলে গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময়ই দিয়ে দেবেন। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।